জুলাই আগস্ট দু হাজার চব্বিশ ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় ও নতুন বাংলাদেশ বিনির্মাণ বিষয়ক বিশেষ অনুষ্ঠান গড়বো সম্ভাবনাময় বাংলাদেশ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিশেষ অতিথিদের কাছ থেকে, বিশেষ করে বিভিন্ন ক্ষেত্রে যারা এক্সপার্ট আছেন তাদেরকে শুনি এবং নতুন বাংলাদেশ কীভাবে বিনির্মাণ করা যায় সেটি বিষয়ে আলোচনা করে থাকি। আমাদের সাথে থাকেন তরুণ প্রজন্মের প্রতিনিধিরা। আজকে আমাদের অনুষ্ঠানে তিনজন বিশেষ অতিথি উপস্থিত আছেন। আমার বাম পাশে আছেন জনাব এস এম সেলিম রেজা, তিনি প্রবাসী community leader, Jeddah, Saudi Arab. আমার ডান পাশে আছেন দুজন শিক্ষার্থী প্রতিনিধি। প্রথমে আছেন আরিফ মঈনুদ্দিন, আন্দোলনকারী শিক্ষার্থী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়াও আছেন মোহাম্মদ এনামুল হক, তিনি সদস্য, স্বাস্থ্য বিষয়ক উপকমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমি প্রথমে জনাব সেলিম রেজা আপনার কাছে আসতে চাই। আপনি তো দীর্ঘদিন প্রবাসে ছিলেন এবং প্রবাসীদের বিভিন্ন যেই দুঃখ দুর্দশা এবং তাদের জীবন, সেটা আপনি অভিজ্ঞতা অর্জন করেছেন সে বিষয়ে। এই আন্দোলনে বিশেষ করে প্রবাসীদের একটি বিরাট ভূমিকা ছিল। দু হাজার চব্বিশ সালে যে আন্দোলনটি আমরা সংগঠন করেছি, প্রবাসীদের এই যুক্ত হওয়াকে আপনি কিভাবে দেখছেন এবং নতুন বাংলাদেশ নির্মাণে এটি কিভাবে কাজে লাগানো যায়?
প্রবাসীরা সর্বসময় চায় এই দেশে একটা শান্তি, একটা জঞ্জাল মুক্ত এবং বৈষম্য মুক্ত, বৈষম্যবিহীন একটা বাংলাদেশ প্রবাসীরা চায়। প্রবাসীরা চায় দেশে আসলে নির্বিঘ্নে যেন ঘোরাফেরা করতে পারে, প্রবাসীরা আসলে দেশে যেন তাদের নিরাপত্তা দিতে হয়, দিতে পারে সরকার, এবং সাধারণ মানুষের সাথে মিলেমিশে এই দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে চায় প্রবাসীরা। আমার দেশে তো অর্থনীতির এখন আপনার রেমিটেন্সের দুইটা খাত, একটা খাত হচ্ছে এই প্রবাসী শ্রমিক, যাদের পিছনে সরকারের এক টাকা ব্যয় নাই, আরেকটা খাত হচ্ছে গার্মেন্টস। গার্মেন্টসের পিছনে সরকারের বাজেটের প্রায় অর্ধেক সেখানে ইনভেস্ট করে, কিন্তু সেখান থেকে সে পরিমাণ রিটার্ন আসে না। আমরা প্রবাসীদের পিছনে সরকারের কোনো ইনভেস্ট নাই। আমাদের শরীর, আমাদের পুঁজি, আমাদের ভিটাবাটি বিক্রি করে আমরা ভিসা কিনে প্রবাসে যাই, সেখান থেকে আমরা টাকা রুজি করে এই প্রবাস থেকে বাংলাদেশে টাকাটা পাঠাই। অতএব যখন আমরা এয়ারপোর্টে আসি তখন আমাদের ব্যাগ কাটা হয়, তখন আমাদের প্রবাসীকে ধাক্কা মেরে একদিকে সরাই দেওয়া হয়। আবার দেখা গেছে কোনো প্রশাসনিক লোক যদি তার কাছে ভালো না, সবাইকে আচরণ নাও লাগতে পারে, কিন্তু প্রবাসীদেরকে স্যালিউট করা দরকার। এই বাংলাদেশ এয়ারপোর্টে যখন একজন প্রবাসী নামবে তাকে লাল গোলাপ দিয়ে বরণ করা উচিত এবং প্রত্যেকটা পুলিশ কর্মকর্তা তাদেরকে স্যালিউট করা দরকার, কারণ আমাদের টাকায়, আমাদের প্রবাসীদের টাকায় তাদের বেতন হয়। তারা এই কথা একবারও পাবে না।
আমি এবার একটু আরিফ মঈনুদ্দিন আপনার কাছে আসতে চাই। আপনারা তো তরুণ প্রজন্মের আন্দোলন করে নতুন একটি সরকার গঠিত হয়েছে, ভবিষ্যতে যে সরকারগুলো আসবে তাদের কাছ থেকে তরুণ প্রজন্মের একজন হিসেবে, একটি একটি গুরুত্বপূর্ণ দেশের খাত হিসেবে আপনারা কি প্রত্যাশা করেন?
আমাদের যে স্বপ্ন, সেখানে আমরা বললাম যে সমস্ত শ্রেণী পেশার মানুষ তার ন্যায্য অধিকারটা ফিরে পাবে এবং বাংলাদেশের জাতির জনগণের মালিকানা তারা ফিরে পাবে। সেক্ষেত্রে আমি বলতে চাই, একজন প্রবাসী যদি বাংলাদেশ থেকে যায়, প্রবাসী আমার কাছে কেন গুরুত্বপূর্ণ? মানে ভাই এখানে গার্মেন্টসের কথাটা আনলেন, গার্মেন্টসের যদি আপনি পঞ্চাশ মিলিয়ন ডলার আপনি ইনকাম করেন, দেশে আনেন, চল্লিশ মিলিয়ন মিলিয়ন কিন্তু আপনি পাঠাই দেন আবার, মানে ইনস্ট্রুমেন্ট আনেন বিদেশ থেকে, আপনি র মেটেরিয়ালসগুলো বিদেশ থেকে আনেন, স্রেফ আপনার দেশের মধ্যে আঠারো কোটি মানুষ আছে, খুবই সস্তা একটা শ্রম পাওয়া যায়, ফলে আপনি কিন্তু এখানে এই কাজটা করান, মানে আলটিমেটলি কিন্তু লাভ নাই। কিন্তু আমার প্রবাসী যে টাকাটা পাঠায় সেটা একদম রহ টাকা। বাংলাদেশ থেকে একজন প্রবাসী যে যায়, সে শুরুটা হয় একটা দালাল দিয়ে, মানে সে যে পাসপোর্ট অফিসে যাবে, পাসপোর্টে গিয়ে সে লাইনটা ধরবে, এটা এটা মানুষের কাছে যে মানে রোদের মধ্যে দুই তিন ঘন্টা ধরে লাইন ধরে একটা ফর্ম জমা দেবে, এটা কি মানুষের কাজ? এই এই সময়ের মধ্যে আসি অথবা এই আধুনিক সময়ে আসে আমার দেশের মানুষ মানে বোট বোটের বিষয়ে মালয়েশিয়া যাওয়া বা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে থেকে তুর্কি যাওয়া, এটা অপমানজনক যে আমার জাতির জন্য পুরোটা, যে একজন মানুষ কাজ পাচ্ছে না দেশের মধ্যে, সে ওখানে বাইরে যাবে এবং সেটার জন্য সরকার কোনো ধরনের কর্মসংস্থান তার ব্যবস্থা করতে পারতেছে না। তা আমাদের যে প্রবাসী মন্ত্রণালয় আছে, আমরা এমন উদ্যোগ নিব যাতে আমার দেশের মানুষগুলো প্রশিক্ষিত হয়, প্রশিক্ষিত হয় সে যাতে বৈধ বিষয় সরকারিভাবেই হচ্ছে যাইতে পারে এবং বাংলাদেশ সরকারকে এই তদবিরটা প্রতিনিধিত্ব করতে হবে। যে সমস্ত দেশগুলো উন্নত বা কল্যাণমূলক রাষ্ট্রের কথা বলা আমরা বলি, যেখানে তার লোকবল দরকার, তো সেখানে উপযুক্ত লোকবল পাঠানোর জন্য উপযুক্ত করে তুলতে হবে আমার জনগণকে। দ্বিতীয়ত হচ্ছে যে সেখানে একটা নিশ্চিত চাকরির জন্য তাকে ব্যবস্থা করতে হবে, তদবির করতে হবে এবং সেই চাকরিতে থাকা পর্যন্ত তার যে ন্যায্য অধিকারগুলো সে যাতে এগুলো সবসময় পায়, এটার জন্য সবসময় প্রচেষ্টা জারি রাখতে হবে।
এনামুল, আপনার কাছে একটু আসতে চাই। আপনি একজন শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে বাংলাদেশের ভেতরে বিশেষ করে শুধুমাত্র শিক্ষার্থী নয়, দেশের যে প্রতিটি জনগণ তাদের একটি অধিকার আছে আসলে কর্মের অধিকার। এই কর্মের অধিকারটি নিশ্চিত করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ভবিষ্যতে যে সরকার আসবে তাদের কাছে আপনার দাবি কি, কিংবা কিভাবে আসলে করা যেতে পারে বলে আপনার মনে হচ্ছে?
আমরা যদি এই আন্দোলনের মূল প্রেক্ষাপটটা দেখি তাহলে এটা একটা কর্মসংস্থানের জন্য আন্দোলন মূলত। কোটা মেধা, এটা হচ্ছে প্রশ্নটা আসছে কোথায়, যারা মেধাবী তারা কর্মসংস্থানে ঢুকতে পারতেছে না। তাহলে কর্মসংস্থান হচ্ছে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এখন আমাদের আমরা বলেই থাকি যে যদি আমার কর্মসংস্থান না হয় তাহলে মানুষ হিসেবে তার একটা সুন্দর জীবন, সমাজে বাস করা কোনোদিনই সম্ভব নয়। এখন কর্মসংস্থান কীভাবে হবে বা কেন হবে এটা একটা অবশ্যই একটা গবেষণার বিষয়। এখন আমাদের দেশে অধিকাংশই জনবল বেশি, এটা সবাই স্বীকার করে, এবং জনবহুল একটা রাষ্ট্র আমাদের বাংলাদেশ। সে পরিমাণ এই আমরা যদি দেখি আমাদের কর্মসংস্থান সেক্টরগুলো তৈরি হয় না, সেক্টরগুলো আমাদের প্রথম আমাদের জনসংখ্যাকে বিভিন্ন ক্যাটাগরাইজ করতে হবে, সেই অনুযায়ী আমাদের সেক্টর তৈরি করতে হবে। এখন আমি দেখি মাস্টার্স পাস করার পর একটা ছেলে ইন্টার পাসের চাকরিতে ঢুকে যায়, আবার এমন সময় এসে গেছে এখন অনার্স কমপ্লিট করার পর সে এসএসসি পাশেও ঢুকে যাচ্ছে। তার মানে তার কর্মসংস্থান কত কী পরিমাণ। এই আমাদের এমনি শিক্ষিত জনগণ বলতে আমরা একাডেমিকভাবে শিক্ষিত জনগণ তৈরি হয়েছে, সে কিন্তু সে পরিমাণ আমরা কর্মসংস্থান তৈরি করতে পারতেছি না। আমি একটা ডিপার্টমেন্ট থেকে পাশ করে চারটা বছর একটা ডিপার্টমেন্টের পিছনে ব্যয় করার পর সেই ডিপার্টমেন্টের যথেষ্ট পরিমাণ জব সেক্টর নাই। এরকম হাজারো ডিপার্টমেন্ট আছে একটা বিশ্ববিদ্যালয়, অনেক বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশে প্রায় তিয়াল্লিশটা বিশ্ববিদ্যালয় আছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যত স্টুডেন্ট আমি ঢোকাচ্ছি ফার্স্ট ইয়ারে, ঠিক ততটা যে স্টুডেন্ট যখন বের হচ্ছে বাংলাদেশের অতটা জায়গা খালি রাখছে কিনা, এটা আমাকে অনুপাতটা আমাকে ঠিক রাখতে হবে। তথা আমি হাজার হাজার জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করলাম, একটা বিভাগে শত শত স্টুডেন্ট ভর্তি করালাম, কিন্তু তাদের শুধুই একাডেমিক কেরিয়ার বা একটা সার্টিফিকেটের জন্যই পাশ করার পর এটা এই পর্যন্ত তাদেরকে নিশ্চিত দিলাম, একটা গ্লোরিফাই করলাম, কিন্তু তাদের বের হওয়ার পর হতাশাটা আমরা দেখলাম না, তাদের নিশ্চয়তাটা আমরা দিলাম না। তো তাহলে ওরকম একটা সিস্টেম আসলে থাকা সঠিক বলে আমি মনে করি না। এবং এছাড়া আমাদের আরও টেকনিক্যাল ক্ষেত্রে যে বিষয়গুলো আছে, শুধু যে ইউনিভার্সিটি পড়তে হবে এমন না, কর্মসংস্থানের যে টেকনিক্যাল যে সেক্টরগুলো আছে সেক্ষেত্রে আমাদের অবশ্যই সেদিকে মনোযোগ দিতে হবে। এবং আরেকটা বিষয় থাকবে, সেটা হচ্ছে প্রত্যেকটা এই এখন ডিপার্টমেন্ট আছে বা অনার্স মাস্টার পর অনেকে আছে, এদের সরকারি যে যুব উন্নয়ন বা প্রশিক্ষণ কর্মশালা চলে, এগুলা দেখা যায় যে খুব দুই মাস এক মাস এর মধ্যে মানে একটা করতে হয়, সরকার নির্দেশনা আসে সেভাবে করে মানে ক্লোজ করে দেয়। কিন্তু সেটা যদি প্রপার ওয়েতে করা হয়, যে ছেলেগুলো ইন্টার পাস করার পর লেখাপড়া করে নাই, যে ছেলেগুলো এসএসসি পাস করার পর লেখাপড়া করতেছে না, এদের মধ্যে অধিকাংশ কিন্তু বেকার। আবার অনার্সের অনেকে ড্রপ হয়ে গেছে, এরাও কিন্তু বেকার। অনার্সের পরে অনেকে কিন্তু কম্পিউটার বা অন্যান্য স্কিল জানে না। সরকারের যদি সুচিন্তিতভাবে কতজন বেকার আছে, আমাদের বেকারত্বের হার কত, কোন সেক্টরে কত, অনার্সের গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর কত, এসএসসি কমপ্লিট করার পর কত, এইচএসসি কমপ্লিট করার পর কত আমাদের বেকার আছে, এবার পরিসংখ্যান তৈরি করার পর এদেরকে আমরা কোন কোন ক্যাটাগরিতে বেতন স্কেলে কোন স্কেলে এদের আমরা ঢোকানো যায়, সে স্কেলে এদের কী কী প্রশিক্ষণ দরকার, এটা যদি জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক করা হয়, তাহলে আমার মনে হয় এই ছোট্ট একটা দেশে এত জনবল হয়, সিস্টেমেটিক যে কাজগুলো করা হয়, তাহলে বেকার টাকা না। আর একটা জিনিস আমরা অধিকাংশ সময় লক্ষ্য করি, চাকরির নিয়োগ আছে, সব নিয়োগে দেখি চার বছরের অভিজ্ঞতা লাগবে, দশ বছরের অভিজ্ঞতা লাগবে, পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। আর বা আমি চার বছর অনার্স করার পর আমি অভিজ্ঞতা কই পাবো? আমাকে তো সেই প্রশিক্ষণ রাষ্ট্র দেয় নাই। তাহলে রাষ্ট্র প্রশিক্ষণ যেখানে আমাকে অভিজ্ঞতা যেখানে শিখে নাই বা প্র্যাকটিক্যাল আমাকে যেখানে শিখে নাই, সেখানে আমি একটা ঢোকার ক্ষেত্রে আমি পাবো কোথায়? তাহলে এক্ষেত্রে অবশ্যই আমাকে যে প্রশিক্ষণের অভিজ্ঞতার যে ব্যাপার আছে সেটা ইন্টার্নের ক্ষেত্রে শিফট দিয়ে ইউনিভার্সিটি বা কলেজ লেভেল আমাদের শিখাইতে হবে। তাহলে আমাদের আমি দেখাইতে পারবো আমার লাস্ট এক বছর আমার একটা অভিজ্ঞতা আছে।
আমার একটা কোর্স থিওরিটিক্যাল থাকুক আর একটা কোর্স প্র্যাকটিক্যাল থাকুক, যে একটা কোর্স মনে করেন আমি একটা একটা কোর্সের উপর আমি পড়ি, তাহলে একটা কোর্সের জন্য যেহেতু আমি পড়ি অনার্সে পড়ি, সেই কোর্সের কলেজে গিয়ে আমি দু তিন একটা কলেজ দুইটা কলেজ আমাকে ইউনিভার্সিটি থেকে সিলেক্ট করে দিক, সেখানে আমি ক্লাস নিলাম, তাহলে আমাকে একটা শিক্ষক হওয়ার ক্ষেত্রে আমার পড়টা সুযোগ হয়ে গেল, বা আমার একটা অভিজ্ঞতা তৈরি হয়ে গেল। বা আরেকজন ছেলে আরেকটা এই আরেকটা সাবজেক্টে পড়তেছে, তাহলে সে সেই সাবজেক্টের একটা আরেকটা কলেজ স্কুল লেভেলে গিয়ে সে প্রশিক্ষণ দিক, অন্য কাউকে শিখুক, তাহলে সে একটা অভিজ্ঞতা হলো। বা ফিল্ড লেভেল অনেক কাজ থাকে, যেমন যারা সায়েন্স সাবজেক্ট পড়ে তাদের ডাক্তারদের সাথে, সিভিল সার্জনদের সাথে বিভিন্ন গবেষণার ক্ষেত্রে এদের কাজ থাকে, কিন্তু তেমনি সোশ্যাল সায়েন্স বা আর্টসের ছাত্রদের থাকে না। কিন্তু যারা আর্টসের ক্ষেত্রে অনেক সাবজেক্ট আছে যেগুলো মানে নাট্যকলা, শিল্প, এদেরও অনেক কিন্তু প্র্যাকটিক্যাল কাজ থাকে, সোশ্যাল সায়েন্সের অনেক গবেষণার কাজ থাকে, এগুলো যদি যথাযথ প্রয়োগ করা হয় এদের একটা অভিজ্ঞতা হলো, পরবর্তীতে এটা যখন কর্মসংস্থানের অভিজ্ঞতা হচ্ছে সেই অভিজ্ঞতাটা যাতে লিখে দিতে পারে, তাহলে সেটা যেন আমার জন্য কল্যাণকর হয়।
জনাব সেলিম রেজা, আপনার কাছে আবার একটু ফেরত আসতে চাই, খুবই সংক্ষিপ্তভাবে যদি বলেন, বিশেষ করে প্রবাসীদের কল্যাণে বর্তমান কিংবা ভবিষ্যৎ সরকারের কাছ থেকে কি ধরনের নির্দিষ্ট উদ্যোগ প্রত্যাশা করছেন?
প্রবাসের অনেকগুলো সমস্যা আছে এবং অনেকগুলো সম্ভাবনাও আছে। এই সম্ভাবনাকে আইডেন্টিফিকেশন করার জন্য বিশেষ করে আমি যেটা মনে করি, প্রবাসে যারা এক্সপার্ট আছেন এবং প্রবাসীদের প্রবাসীদের সমন্বয়ে আমি মনে করি দীর্ঘদিন যারা প্রবাসে ছিল, বিজনেস সেক্টরে ছিল, আমাদের আমাদের ব্যবসায়ী, আমরা বিজনেস কমিউনিটির লোকজন আছি, বিশেষ করে সৌদি আরবের ব্যাপারে যদি সৌদি আরবের ব্যাপারে যদি আপনারা এই বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করে সরকার, আমরা সার্বিক সহযোগিতা করব এবং স্বেচ্ছায় সহযোগিতা করব, স্বেচ্ছা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে। আমরা অবৈতনিক আমরা দেশকে কিছু দিতে চাই, কোনো আমাদেরকে টাকা পয়সা দিতে হবে না, আমাদের যে অভিজ্ঞতা আছে এটা যদি প্রবাসী কল্যাণ ব্যুরো কাজে লাগায়, আমি মনে করি সেখানে আমাদের যে প্রবাসীরা ব্যবসায়ীরা আছে, বিশেষ করে একজন কর্মচারী যারা ওখানে কাজ করেন, ওরা যে বেতন পায় আর একজন প্রবাসী যে পরিমাণ আর্থিক উন্নতি করে, ব্যবধান হবে one is to ten normally. দশজন শ্রমিক যা কামায় একজন ব্যবসায়ী তা কামায়। তো তাইলে আমি যদি ঠিক মতো তাকে পৃষ্ঠপোষকতা করতে পারি, আমার দেশের বিভিন্ন প্রোডাক্ট তারা যদি বাজারজাত করে এবং কোন কোন প্রোডাক্ট ওখানে চলবে সেগুলো যদি আইডেন্টিফাই করে সরকারি পৃষ্ঠপোষকতা, সেটা হচ্ছে সরকার ডোর টু ডোর সাপ্লাই করে দিবে, আমার সৌদি আরবে পৌঁছে দেওয়া পর্যন্ত সরকারের দায়িত্বে থাকবে এবং আমি একজন প্রবাসী যে মালগুলো আমি ওখানে সাপ্লাই করব আমি ওখান থেকে নিয়ে যাব, এইভাবেও সুযোগ নেওয়া যেতে পারে। এবং আরও একটা জিনিস এখন সৌদি আরবে দারুণ উন্মোচিত হয়েছে। সৌদি আরবে আমাদের এখানে যারা গার্মেন্টস সেক্টরে কাজ করছেন, ওখানে গার্মেন্টস তৈরি করে, মানে ফ্যাক্টরি তৈরি করে আপনি ওখানে প্রোডাকশন হিসেবে ওখানে যদি আপনি প্রোডাক্টিভ বিজনেসে যান, এখন সরকার সুযোগ দিয়েছে সৌদি সরকার, যদি কেউ প্রোডাক্টিভ বিজনেসে যায় ওখানে ফ্যাক্টরি করে যতজন শ্রমিক এখান থেকে নিয়ে যাবে, স্বাভাবিক ওখানকার যে শ্রমিক ওর থেকে চারের এক অংশ ভিসা খরচ, অর্থাৎ যদি ওদের মাসিক চারশো টাকা আসে, এই শ্রমিকগুলোর আসবে একশো টাকা। দ্বিতীয়ত ওখানে প্রণোদনা পাবে, যে প্রবাসী ওখানে ইনভেস্ট করে ফ্যাক্টরি করবে, সরকারি লোন পাবে, বড় ধরনের লোন পাবে। তাইলে আমাদের এখানের চাইতে যে যে আইটেমগুলো সৌদি আরবে দরকার, মনে করেন বেবি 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 স্যুট যেগুলো আছে, বেবিদের ওয়ার যেগুলো আছে, মহিলাদের ইনার ওয়ার যেগুলো আছে, যেমন টি শার্ট আছে, টুপি আছে, ক্যাপ আছে, এই টাইপের কিছু বিজনেসকে আপনি চিহ্নিত করে, এবং আমাদের মাছ যাইতে পারে, সেখানে প্রচুর মাছের চাহিদা আছে, আর শুটকির চাহিদা আছে, আলুর চাহিদা আছে, নাই কোনটা, সব কিছুরই চাহিদা আছে। কিন্তু যেগুলো বেশি মনে করেন মূল্যবান, যেখানে আমার বেশি ইনকাম হবে, ঠিক সেক্টর করে যদি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সেখানে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো আছে, তারা সমন্বয় করে, ইভেন এখানকার যারা প্রোডাক্টিভ বিজনেসম্যান আছে তারা, বিশেষ করে আমি একটা কথা বলবো, ভারতে ভারতের ভারত সরকার চাল দেবে সৌদি সরকারকে। আমি একটা উদাহরণ দিই, এটা কিন্তু সবার জন্য উপকার হবে। দশ বছরের জন্য চাল দেবে ডিট করে ইন্ডিয়ান সরকার। কি করে ওরা চাল উৎপাদন এরিয়া যেটা সরকারিভাবে রাখছে, ওরা ওরা সব কিন্তু জনগণকে জায়গা ছেড়ে দেয় না, ওরা কিছু কিছু জায়গা আছে এটা সরকারিভাবে চাল উৎপাদন করে, ডাল উৎপাদন করে সরকারিভাবে গভর্নমেন্ট ম্যানেজমেন্টে। তো দশ বছরের চাল লাগবে, এখন বাজারে চালের দাম পঞ্চাশ টাকা, এই দামে দশ বছরের সব চাল কত হাজার মেট্রিক টন তাদেরকে চাল দিতে হবে দশ বছরে, সব টাকাটা অ্যাডভান্স নিয়ে আসে, ব্যাংক লোন আনে না। দশ বছর ওই টাকাটাকেই আমাদের ব্যাংকে রেখে ইউটিলাইজ করে এই দশ বছর পর্যন্ত তাদেরকে অ্যাডভান্স টাকাটা নিয়ে এসে ওদেরকে চাল দিতে থাকে। এটা একটা বিশাল কৌশলের বিষয়। আলুও ঠিক সেম, সৌদি সরকারকে আলু, সৌদি সরকার যেমন গম যে দেশ থেকে আনে, চাল যে দেশ থেকে আনে, তেল যে দেশ থেকে আনে, তাদের সাথে এইভাবেই চুক্তি করে, যার কারণে তাদের দেশের জন্য খাদ্যের ক্রাইসিস না পড়ে। ওখানে আটা আমরা যেই দামে দেখেছি তিরিশ বছর আগে, এখনও আটার সেই মূল্য, এবং ডলার পৌনে চার রিয়ালে পাইছি, এখনও পৌনে চার রিয়াল। এই যে তারা তাদের টাকা আছে, তারা ওইভাবে করতে পারতেছে। আমাদের টাকা আর্ন করার, আমাদের এই প্রবাসীদেরকে কাজে লাগানোর জন্য, যে লোকটাকে দিয়ে আমি এক হাজার টাকা মাসে আনতে পারবো, তাকে দিয়ে একশো টাকা আনবো কেন? তাকে দিয়ে এক হাজার টাকা এনে রাষ্ট্র নিয়ে যাক একটা অংশ, কোনো সমস্যা, রাষ্ট্রের ফান্ডটা বড় হোক।
আরিফ, আপনার থেকে একটু সংক্ষিপ্তভাবে যদি শুনতে চাই, কেমন বাংলাদেশ চাইছেন?
আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার বিবেচনা হবে বাংলাদেশি হিসেবে, এবং সে বাংলাদেশি হিসেবে তার যে ন্যায্য অধিকারগুলো আছে, রাষ্ট্রীয় অধিকার এবং রাষ্ট্র এবং জনগণ, এটা কিন্তু মহত্বের কিছু না, এখানে একটা দ্বিপাক্ষিক চুক্তি।
যে চুক্তির একটা অংশে জনগণ থাকে, আরেকটা অংশে রাষ্ট্র থাকে। রাষ্ট্র বলতে জনগণ তুমি আমাকে কী দিবা, ভ্যাট দিবা, ট্যাক্স দিবা, তোমার এই এই দায়িত্বগুলো পালন করবে। আর জনগণ বলে কি তুমি আমার কাজের দায়িত্ব নাও, আমার শিক্ষার দায়িত্ব নাও, আমার চিকিৎসার দায়িত্ব নাও। কিন্তু আমরা বিগত সময়গুলোতে আমরা কি দেখেছি, মানে রাষ্ট্রের দিক থেকে যে এটা দায়িত্ব পালন করার কথা সেটা তো আমরা দেখি না কখনো। আমি যাচ্ছি আমাকে আটকায় ভ্যাট নিচ্ছে, আমি যাচ্ছি আমার থেকে আটকায় টোল নিচ্ছে, কিন্তু রাষ্ট্রের যেটা দেওয়ার কথা আমারে সেটা দিচ্ছে না। আমি মেডিকেলে যাচ্ছি, আমাকে গরুর মতো মানে করিডোরের মধ্যে ফেলে রাখা হয়েছে। আমি শিক্ষাতে গেলাম, আমার বাচ্চা বা আমার ভাই সরকারি স্কুলে পড়তে পারতেছে না, তারা এখানে বললো যে আমরা মেধাবী হইলে পড়াবো। তো মেধাবী হইলে আপনি কত মেধাবী হইলে পড়াবেন? চুরানব্বই পাইলে ভর্তি নিল কলেজে, এটা ধরেন, তো যে নব্বই হলে সে কি মেধাবী না? তো ধরেন নিরানব্বই হইলে সবাই, তাইলে তো আপনি তিন হাজার বেশি স্টুডেন্ট নিতে পারতেন না। মানে এটা তো প্রশ্নটা মেধার না, প্রশ্নটা হচ্ছে আপনার ক্যাপাসিটি নেই। তা আপনার তো ওই জিনিসটা বাড়াইতে হবে যে অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট পর্যন্ত, মানে জাতিসংঘ ঘোষিত যে মৌলিক অধিকার শিক্ষার ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনার অবৈতনিক শিক্ষা রাখতে হবে, যে সেখানে এক টাকাও কেউ ব্যয় করবে না কোনো মানুষ, এবং এটার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে, চিকিৎসার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। বাংলাদেশের মধ্যে মানে আমার কথা হচ্ছে চিকিৎসা নিয়ে একটা মানুষ ব্যবসা করে কেমনে? এটা তো মানে একটা মানুষের নৈতিকতার সংকট হইলে এটা করতে পারে যে একজন মানুষ অসুস্থ, আমি তারা দিয়ে কেমনে ব্যবসা করবো এটা? তো সরকারিভাবে যে সমস্ত ওষুধ আমি বাইরে থেকে ইম্পোর্ট করি সেটা বাংলাদেশে তৈরি করার জন্য আমার কী করতে হবে, কী টেকনোলজি লাগবে, সেটা আমার এইখানে প্রডিউস করতে হবে, মেডিসিনগুলো এখানে প্রডিউস করতে হবে, এবং শুধুমাত্র প্রোডাকশনের যে খরচটা আসবে সেটা আমি রুগীর থেকে নিব, এর বাইরে নিব না আমি। এবং আমার সরকারি মেডিকেলগুলোর সক্ষমতা বাড়াইতে হবে। আমার যে মেডিকেল কলেজ সেখানে মানে ধরেন প্রতি এক হাজারে যদি একজন করে ডাক্তার লাগে, তাহলে বাংলাদেশে টোটাল কতজন ডাক্তার লাগবে, সেই রেশিও অনুযায়ী আমার মেডিকেলগুলোকে উন্নতি করতে হবে এবং আরও আরও মেডিকেল কলেজ বাড়াইতে হবে। আপনি স্বাস্থ্য বিমা করেন না প্রত্যেকটা জন, এটা তো উন্নত দেশের মধ্যে আছে এবং মধ্যম সারির দেশের মধ্যে স্বাস্থ্য বিমা আছে, আপনি বাংলাদেশের মধ্যে করেন না কেন স্বাস্থ্য বিমাটা?
এনামুল, আপনার কাছে যদি সংক্ষেপে জিজ্ঞেস করি, কেমন বাংলাদেশ চাইছেন একজন তরুণ হিসেবে?
এটার এক কথায় উত্তর হবে আক্ষেপহীন বাংলাদেশ চাই। প্রতিটা সেক্টরে যে আমাদের যে আক্ষেপ, আকাঙ্ক্ষা, এটার প্রত্যাশিত সফলতা আমরা চাই। আর এক্ষেত্রে বাংলাদেশের যে তরুণ সমাজ, এটা একটা সম্ভাবনাময়, এই শক্তিকে কাজে লাগিয়ে এদের কর্মসংস্থান সৃষ্টি করে দেশকে এগিয়ে নেওয়ার এই কামনা করি।
জনাব সেলিম রেজা, আপনার কাছে আসতে চাই, সংক্ষেপে যদি বলেন আপনি একজন প্রবাসী নেতা হিসেবে কেমন বাংলাদেশ চাইছেন?
আমি এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের সর্বপ্রথম প্রবাসীদের সম্পূর্ণ নিশ্চয়তা দিতে হবে, একজন প্রবাসীকে দালাল মুক্ত পাসপোর্ট দিতে হবে, দোর গোড়ায় সেবা দিতে হবে, অনলাইনের ভিত্তিতে পাসপোর্ট দিতে হবে এবং বিশেষ করে ভিসা প্রসেসিং থেকে শুরু করে সরকারি সহায়তা চাই এবং একজন প্রবাসী নিষ্কণ্টকভাবে সে যেন প্রবাসে যেতে পারে এবং প্রবাস থেকে যেন সে সুন্দরভাবে তার পরিবারের কাছে ফিরে আসতে পারে এবং কোনো প্রবাসীকে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে হামলা মামলায় জড়িত করে যেন হয়রানি করা না হয়। একজন নিষ্কণ্টক সুন্দর একটা বাংলাদেশ আমরা চাই।
অসংখ্য ধন্যবাদ আপনাদের আজকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। এর মাধ্যমে আমরা আজকে অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা মূলত আলোচনা করেছি প্রবাসীদের বিভিন্ন সমস্যা এবং সেই সমস্যাগুলো কীভাবে কীভাবে সমাধান করা যায় সেটি নিয়ে।
এই অনুষ্ঠানের মাধ্যমে আশা করি আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ সরকাররা তাদের প্রবাসীদের কল্যাণের জন্য কাজ করবেন এই প্রত্যাশা করছি এবং আমরা আশা করছি এই নতুন বাংলাদেশটি আরও সম্ভাবনাময় হবে এবং প্রবাসীদের জন্য তাদের সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করতে পারবে। এই বলে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।